রাজ্যে বড়সড় কর্মসংস্থানের সুযোগ। হাজার হাজার যুবক যুবতীর কর্মসংস্থান হতে পারে সেমিকন্ডাক্টর শিল্পের হাত ধরে। বড়সড় পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সরকারের। কলকাতায় তৈরি হতে পারে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট। আমেরিকা সফরে গিয়ে এই সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনাও সেরে ফেলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি হবে এই প্ল্যান্ট। এই প্রকল্পের কথা ঘোষণা হতেই উচ্ছ্বাসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুকে পোস্ট করে দুই রাষ্ট্রনেতাকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সঙ্গে জানিয়েছেন, কলকাতায় এই সেমিকন্ডাক্টর কারখানা তৈরির ক্ষেত্রে সমস্ত রকম সহযোগিতা করবে পশ্চিমবঙ্গ সরকার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবনে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী। M Q nine B Predator drone কেনার চুক্তি নিয়ে কথা হয় দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে। পাশাপাশি উঠে আসে কলকাতায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরির বিষয়টিও। বৈঠকের পর রবিবার প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বিবৃতি দিয়ে ঘোষণা করা হয় এই প্রকল্প। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়, কলকাতায় কারখানা তৈরির কাজ করবে ভারত সেমি, থার্ড আইটেক এবং ইউএস স্পেস ফোর্স নামে তিনটি সংস্থা। এর ফলে দু দেশে কর্মসংস্থান হবে, গবেষণা ক্ষেত্রে উন্নতি হবে দুই দেশে। জানা গিয়েছে, গ্লোবাল ফাউন্ডারিজ নামে নিউ ইয়র্কের একটি সংস্থা এই প্রকল্পে সহায়তা করবে। মূলত সেমিকন্ডাক্টর প্রযুক্তি নিয়ে কাজ করে এই সংস্থা। কলকাতার বুকে এই কারখানা তৈরি হলে বিরাট কর্মসংস্থানের পাশাপাশি তৈরি হবে দূষণমুক্ত দেশ। উন্নতি হবে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রেও।